Hare Krishna, জয় রাধেশ্যাম। সকলকে স্বাগত Radhe Shyam shringar চ্যানেলে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। এই ভিডিওতে দেখাবো চন্দন যাত্রা উপলক্ষে কিভাবে আমি আমার গোপালকে শৃঙ্গার করেছি। প্রথমেই আমি আমার গোপালের পোশাকটা পরিয়ে নেব। তো সেই জন্য এরকম গোপালের পোশাকের ওপরের অংশটা আমি পরিয়ে নিচ্ছি। ধীরে ধীরে এইভাবে করে আমি এটা পরিয়ে নিলাম। গোপালের এই পোশাকটি আমি বাড়িতেই বানিয়েছি। আর কিভাবে সেলাই মেশিন ছাড়া বাড়িতেই খুব সহজে গোপালের পোশাক বানাতে পারবো সেই ভিডিও তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছি। তোমরা যদি সেই ভিডিওটি না দেখে থাকো, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারবে। এবার আমি আমার গোপালের স্কার্টটা পরিয়ে নেব। এইভাবে করে নিয়ে ধীরে ধীরে খুব সুন্দরভাবে এই স্কার্টটা আমি গোপালকে পরিয়ে দিচ্ছি। এবার আমি আমার গোপালকে তার সমস্ত জুয়েলারিগুলো পরিয়ে নেব। আমি বেশ কিছুদিন আগে কমিউনিটি ট্যাবে একটা পোস্ট করেছিলাম, যেখানে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার গোপাল আর লালির জন্য কিছু নাম সাজেস্ট করার জন্যে। তো সেখানে অনেকেই তোমরা খুব সুন্দর সুন্দর নাম সাজেস্ট করেছো, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের এই কমেন্টের মধ্যে থেকেই আমি আমার গোপাল আর লালির জন্য নাম রেখেছি। সেই নাম দুটি হচ্ছে রাই ও মুরারি। আর এই নামটা দিয়েছো দেবলীনা দাস, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। হয়তো গোপাল আর লালির ইচ্ছেতেই এই নাম দুটি রাখা হয়েছে। তো আমার মুরারির সমস্ত জুয়েলারি পরানো অলমোস্ট হয়ে এসেছে। এবার আমি আমার মুরারির মাথার চূড়ার উপর দিয়ে দিলাম ময়ূর পাখা। মুরারির হাতে দিয়ে দিলাম তার সবচাইতে প্রিয় মোহন বাঁশিটি। এবার আমি কিছু চন্দন বেটে নেব। এবার আমি ধীরে ধীরে কিছু চন্দন বেটে নিলাম। নেওয়ার পরে এবার একটা ব্রাশের সাহায্যে এইভাবে করে মুরারির কপালে চন্দনের আমি প্রলেপটা লাগিয়ে দিলাম। এই সময় এই চুল আর চূড়াটির জন্য একটু প্রবলেম হচ্ছিলো, তাই এটা খুলে রেখে আমি এই চন্দনের লেপটা দিয়ে নিচ্ছি। এইভাবে করে আমি আস্তে আস্তে খুব সুন্দরভাবে চন্দনের প্রলেপটা আমি দিয়ে দিলাম।
চন্দনের প্রলেপ লাগিয়ে আমার মুরারির শৃঙ্গার কমপ্লিট হয়ে গেছে। আর সমস্ত শৃঙ্গার হয়ে যাওয়ার পরে মুরারিকে কেমন লাগছে চলো দেখে নিই।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. And